শান্ত আটপাড়া উপজেলার নিস্তব্ধতা ভেঙে দিয়েছে এক নির্মম হত্যাকাণ্ড। চায়ের কাপের ধোঁয়ার আড়ালে জমে উঠেছিল এক অন্ধকার লেনদেন, যার শেষ পরিণতি হল তরুণ দোকানি রাজন মিয়ার মৃত্যু। রবিবার সন্ধ্যায় যেমন সাধারণভাবে দোকানে চা বানাচ্ছিলেন রাজন, তেমনই ছিল তার জীবনও, সাধারণ, পরিশ্রমী, হাসিখুশি। কিন্তু এক ফোন কল সবকিছু বদলে দিল। দোকানে সহকর্মীকে বসিয়ে তিনি বেরিয়ে গেলেন, আর কখনো ফিরে আসলেন না। দুই দিন পর যখন তার অর্ধগলিত দেহ ভেসে উঠল স্থানীয় এক পুকুরে, তখন গ্রামের মানুষ স্তব্ধ হয়ে যায়। পুলিশের তৎপরতায় দ্রুত বেরিয়ে আসে রহস্যের সুতো। জানা যায়, রাজন, সুলতান মিয়া ও হারেস আলী তিনজনই গাঁজার ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন। দুই মাস আগে সুলতান দুই কেজি গাঁজাসহ পুলিশের হাতে ধরা পড়েন। কারাগারে থাকা সময় থেকেই তার মনে সন্দেহ, রাজনই নাকি তাকে ধরিয়ে দিয়েছে। মুক্তি পেয়ে প্রতিশোধের আগুনে জ্বলতে থাকেন সুলতান। রবিবার সন্ধ্যায় একাধিক ফোন কলের পর রাজনকে ডেকে নেয় সুলতান। নির্জন পুক্ষলগাঁও গ্রামের এক পুরনো বয়লার মিলের পেছনে হাজির হয় রাজন। সেখানে আগে থেকেই ওত পেতেছিল সুলতান, হারেস ও আরও কয়েকজন। টাকা পয়সা নিয়ে কথা কাটাকাটির এক পর্যায়ে শুরু হয় মারধর। মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে, আর তখনই সুলতান কোমর থেকে ধারালো ছুরি বের করে আঘাত করে বসেন রাজনের মাথায়। নিথর হয়ে পড়েন রাজন মিয়া, যে যুবকটি মাত্র সাতাশ বছর বয়সে জীবনের স্বপ্ন নিয়ে লড়ছিলেন। লাশ ফেলে দেওয়া হয় পাশের পুকুরে। পুলিশের অভিযান শুরু হয় দ্রুত। তথ্য প্রযুক্তির সাহায্যে গ্রেপ্তার হয় সুলতান মিয়া ও হারেস আলী। পরে আদালতে হারেস একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। তিনি বিস্তারিতভাবে বর্ণনা করেন সেই ভয়াবহ রাতের প্রতিটি মুহূর্ত, কিভাবে প্রতিশোধের নেশা একজন মানুষকে পাষাণে পরিণত করেছিল। আটপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আশরাফুজ্জামান বলেন, অল্প সময়ের মধ্যেই আমরা হত্যার রহস্য উদ্ঘাটন করতে পেরেছি। হারেস স্বীকারোক্তি দিয়েছেন আর সুলতানকে রিমান্ডে নেওয়ার আবেদন করা হয়েছে। পুলিশের হাতে এখন চলছে বাকি তিন সহযোগীর সন্ধান অভিযান। রাজনের বাড়িতে এখন নিস্তব্ধতা, মা বাবার চোখে অশ্রু আর প্রতিবেশীদের মুখে প্রশ্ন, একজন চা দোকানি যিনি প্রতিদিন হাসি মুখে চা পরিবেশন করতেন, কেন এমন পরিণতি পেলেন? নেত্রকোনার এই ছোট্ট গ্রামে এখন কেবল বাতাসে ভাসছে রাজনের শেষ নিঃশ্বাসের গল্প, যা সবাইকে মনে করিয়ে দিচ্ছে মাদক শুধু মানুষকে নয়, সমাজকেও কত ভয়াবহভাবে হত্যা করতে পারে।